মানব জাতির একমাত্র সংবিধান, কনস্টিটিউশন। বন্ধুগণ আমার, কান লাগান, খুব মনোযোগ, সকলের মনোযোগ আকর্ষণ করছি। অতীতে যতগুলা কিতাব এসেছে অন্যান্য নবী রাসূলের ক্ষেত্রে, সবগুলা কিতাব একবারেই নাজিল করা হয়েছে, একবারে নাজিল করা হয়েছে, কোনো সময় নেওয়া হয়নি। পাঁচ মিনিট অথবা দুই মিনিটে একবারে পুস্তক আকারে দিয়ে দিয়েছে। কিন্তু মুসলমান, মহাগ্রন্থ আল কোরআন এমন একটা কিতাব, এই কিতাব কোনো পুস্তক আকারে একবারে নাজিল করা হয় নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই কিতাবটা আমি আল্লাহ বারে বারে থেমে থেমে, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, তেইশটা বছরে এই মানুষের জন্যে নাজিল করে দিয়েছি। কোরআন পড়বে যারা, হেদায়েতের রাস্তায় উঠবে তারা, আর হেদায়েত পাবে তারা, জান্নাতে যাবে তারা। জোরে বলেন মুসলমান, ঠিক কিনা আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। হাযা বায়ানুল লিন্নাস, দুনিয়ার মুসলমান, এমন একটা বয়ান, এমন একটা ওয়াজ তোমাদের উপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে গেলাম, স্বয়ং আমি আল্লাহ Tafsir করে গেলাম তোমাদের মধ্যে। এই যে দেখো, বিশ্ব নবীর উপর যে কোরআন দিয়েছি, এই কোরআনটা একদিনে নয়, বরং বারে বারে থেমে থেমে তেইশটা বছরে নাজিল করেছি। এ কারণে তোমাদের সমাজে যেমন অন্ধকার ছিল, তোমাদের সমাজে যেমন নারীরা উলঙ্গ হয়ে কাবা ঘর তোয়াফ করত, তোমাদের সমাজে যেমন মহিলা স্বামী মারা গেলে মহিলাকে সেঁকা দেওয়া হতো, মানুষের জানমালের ইজ্জত নিরাপত্তা ছিল না, এই সময় আমি কোরআন তোমাদেরকে দিয়েছি। এই সমাজের যত অন্ধকারগুলো আছে, এই সমাজে যত জাহেলি রাস্তা আছে, জাহান্নামের রাস্তা আছে, সব জাহেলি রাস্তা জাহান্নামের রাস্তাকে দূর করে দিয়া আলোর দিকে, জান্নাতের রাস্তার দিকে নিয়ে আসবেন। জোরে বলেন তো কে?
বন্ধুগণ আমার, নওগাঁ থেকে যখন ঢাকাতে আপনি চলে যাবেন, দেখবেন এই শীতের রজনীতে ঘন ঘন কুয়াশা আর চতুর্দিকে ঘুটঘুটে অন্ধকার। যখন যমুনা সেতুর উপর বাসটা উঠে যায়, ঘুটঘুটে অন্ধকার যখন হয়ে যায় আর যখন কুয়াশায় কিছু দেখা যায় না, তখন ড্রাইভারটা তার গাড়ির ডিভার লাইটটা চালু করে দেয়। এজন্যে ড্রাইভার যখন ডিভার লাইটটা চালু করে দিল, ঘন কুয়াশার অন্ধকার কেটে কেটে ওই ড্রাইভারটা যেমন করে নওগাঁ থেকে নিরাপদে তার গন্তব্য ঢাকাতে যেতে পারে, দুনিয়ার মানুষ তেমনি করে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা কিতাব দিয়েছি, তোমরা জান্নাতে ছিলা আদমের সন্তান, আবার জান্নাতে আসার জন্যে যদি তোমরা আমার পাইরবি করো, কোরআনের সাথে যদি লেগে থাকো, আল্লাহর কসম লাগতে দেরি হবে, তোমাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিতে দেরি হবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার মানুষ খুব ভালো করে খেয়াল করেন, যে ব্যক্তি কোরআন ধরবে, কোরআনের কাছে টাচ লেগে যাবে, হেদায়েত পেতে তার দেরি হবে না। তার জ্বলন্ত প্রমাণ হলো, কিতাবের মধ্যে দেখে আসলাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় একটা দস্তরখানা নিয়ে ঘুরে বেড়াতেন, যেখানে আগুন প্রজ্বলিত হতো, ওই দস্তরখানা নিক্ষেপ করত আর আগুনটা নিভে যেত। আনাসকে জিজ্ঞাসা করা হলো, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি জাদু জানো না কেরামতি জানো? তোমার দস্তরখানা কিভাবে এরকম হয়? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্ব নবীকে শাহান শাহের সালাতকে একদিন দাওয়াত করেছিল আমার মা। খাওয়ার পর আমার হাবিব এই পবিত্র কদম মোবারক, পবিত্র দুই হাত আমার এই দস্তরখানা দিয়ে পরিষ্কার করেছিল, মুছেছিল। যেমনভাবে খাওয়ার পর আমরা টিস্যু ব্যবহার করি অথবা তোয়ালে গামছা ব্যবহার করি, ওইরকমভাবে আমার নবীজি এটা ব্যবহার করেছিল। আমি মনে করলাম আনাস, নবীর পবিত্র হাত যেই কাপড়ে লেগেছে, যেই দস্তরখানায় লাগলো, আল্লাহর কসম হয়তো সেটা আগুনে আর কখনো টাচ করতে পারে না। তখন থেকে পরীক্ষামূলকভাবে আমি যখন চুলার আগুনে দিয়ে দিলাম, আল্লাহর কসম আগুনটা নিভে তো গেল গেল, বরং দস্তরখানাটা আমার পরিষ্কার হয়ে সাবান দিয়ে ধোয়ার পর যখন রৌদ্রে শুকালে যেমন হয়, তার চাইতেও বেশি পরিষ্কার হয়ে আমার কাছে চলে আসলো। ও নওগাঁবাসী, বদলগাছি ভাইরা, গয়েশপুর ভাইরা, আমি আপনাদেরকে বোঝাইতে চাই, আপনাদেরকে বোঝাইতে চাই যে দস্তরখানায় বিশ্ব নবীর হাত পড়েছে, টাচ লেগেছে, তার কারণে যদি দস্তরখানায় আগুন না লাগে, আল্লাহর কসম এই কোরআন যদি আপনি বুকের মধ্যে ধারণ করেন, কোরআনের আয়াতগুলা যদি আপনি নিজের মধ্যে ধারণ করেন, আল্লাহর কসম কিয়ামতের দিন মুসিবতের সময় আপনার কখনো জাহান্নামের আগুন আপনার শরীর তো দূরের কথা, আপনার অঙ্গ প্রত্যঙ্গ তো দূরের কথা, আপনার পশম পর্যন্ত আগুন জ্বালাতে পারবে না। বন্ধুগণ আমার, খুব মনোযোগের সাথে লক্ষ্য করেন, কোরআন এমন একটা কিতাব, সমস্ত পৃথিবীর ধনভাণ্ডার যদি একদিকে করা হয় আর যদি কোরআন একদিকে করা হয়, কোরআন সাক্ষী দিচ্ছে কোরআনটাই দামি হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দুনিয়ার মানুষ, কুল বিফাদলিল্লাহ, এ কোরআন আমি তোমাদেরকে দিয়েছি, কোরআন দেওয়ার মাধ্যমে তোমাদের উপর রহম করেছি, দয়া করেছি, মায়া করেছি। কোরআনটা তোমাদের উপর কেমন দয়া, কেমন মায়া। কোরআন যদি একটা আয়াত, একটা নুক্তা যদি, একটা অক্ষর যদি একদিকে করা হয়, আর তামাম পৃথিবীতে যতগুলা সম্পদ আছে, যত পৃথিবীর সাগরের মধ্যে যত সোনা দানা আছে, আর পাহাড় পর্বত সহ যতগুলা জমা জমি আছে, ব্যাংকের টাকা আছে, সোনার খনি আছে, গ্যাসের খনি আছে, সবগুলা যদি এক জায়গায় জমা করা হয় আর কোরআন যদি একদিকে জমা করা হয়, আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনটাই দামি হয়ে যায়।
সুবহান। বন্ধুগণ আমার, এ কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আমাদেরকে বলছেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এমন একটা কোরআন দিয়েছি যাতে তোমরা নিজেকে নিজে চিনতে পারো, নিজের মধ্যে আমাকে তোমরা জানতে পারো। আপনারা যেখানে প্যান্ডেলে বসে আছেন, দেখেন তো সামান্য একটু সামিয়ানা, এই কয়েক বিঘার উপর যে সামিয়ানা, এটা ধারণ করার জন্য কতগুলা বাঁশ খুঁটি গাঁটতে হয়েছে। কিন্তু আল্লাহর কসম, আগামীকাল সকালে যদি আপনি ফাঁকা জায়গায় গিয়ে আসমানের দিকে তাকান, ওই বিশাল ছাতা ছেয়ে আছে। আমেরিকায় চলে যান আর ইউরোপে চলে যান, সৌদিতে যান আর ইন্ডিয়াতে যান, পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, বলেন তো একটাও কি খুঁটি আছে? খুঁটি আছে? নাই। তোমরা যদি আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো তাহলে আমার কুদরতগুলা দেখতে পাবা। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা চলে যাও দিনের বেলা, দেখো না পাখি ওই তার নিড়ে তার বাসায় একদম পেট খালি করে বের হয়ে চলে যায়। সারাদিন পর দুই বস্তা চাউল নিয়ে আবার বাসিতে বাসায় ফিরে আসে। কথা বলে না? তাই কি করে? একশো টাকা চাউল নিয়ে আসে, কোনো চিন্তা আছে? আর রিজিক দেয় কে? কথা বলেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তামাম পৃথিবীর এমন কোন বিচরণশীল নাই যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজকের দায়িত্ব নিজ হাতে ওঠায় নি নাই। সুবহান। শুধু তাই নয়, তোমরা চলে যাও, ওই পাখিটা আকাশে যখন ওড়াল দেয়, সম্মিলিত পাখির জোট, দেখবেন ডানাটাও নাচানাচি করার দরকার হয় না, শুধু ডানাটা বিছাইয়া দিয়েছে, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত পাখিকে নিয়ে যায়। জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজন মা ইয়ামসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহু আকবার। দেখো না, পাখিটা শুধু ডানা মেলে দেয়, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের মালিক তার এক গন্তব্য থেকে আর এক গন্তব্যে নিয়ে চলে যাই। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, কি সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, আমি শুধু তোমাদের কুসংস্কার দূর করার জন্যে কোরআনকে আমি নাজিল করি নাই, বরং এই কোরআন তার একটা কারণে নাজিল করেছি। শোনো দুনিয়ার মুসলমান, দুনিয়ার মানুষ, অন্যান্য যত ধর্মগ্রন্থ ছিল, যত নবী ছিল, কোনো নবী তার এলাকার জন্য এসেছে, এমনও নবী আছে তার পরিবারের জন্য এসেছে, পরিবার।